রবিবার সোনামুড়া মহকুমার সীমান্তবর্তী সোনাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সিঙ্গারপাড় জামে মসজিদ ও মাদ্রাসা প্রাঙ্গণে যুব সমাজের উদ্যোগে এক ইফতার পার্টির আয়োজন করা হয়। এতে উপস্থিত হয়ে সকল ধর্মাবলম্বীদের অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে ইফতারে অংশ নেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। ইফতার পার্টিতে উপস্থিত সকল ধর্মাবলম্বীদের রমজান মাস উপলক্ষে রোজা পালনের জন্য শুভেচ্ছা জানান মন্ত্রী এবং পাশাপাশি প্রতিবেশী দেশের সাধারণ মানুষের মঙ্গল কামনা করে আল্লাহর নিকট দোয়া করার অনুরোধ জানান মন্ত্রী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন bjp প্রদেশ সংখ্যালঘু মোর্চার সভাপতি তথা প্রাক্তন মন্ত্রী বিল্লাল মিয়া, bjp সিপাহীজলা জেলা দক্ষিণ অংশের সভাপতি উত্তম দাস, সোনামুড়া মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাস, সম্পাদক জলিল মিয়া সহ মণ্ডল এবং জেলা স্তরের সংখ্যালঘু নেতৃত্বরা। অনুষ্ঠান শেষে মণ্ডল এবং জেলা সংখ্যালঘু মোর্চার পক্ষ থেকে সংখ্যালঘু মন্ত্রীকে শুভেচ্ছা ও জানানো হয়। এদিনের অনুষ্ঠানে মন্ত্রীর উপস্থিতির জন্য তাকে ধন্যবাদ জানান সিঙ্গারপাড় যুব সমাজের পক্ষ থেকে জলিল মিয়া। প্রায় তিন হাজার রোজাধারীরা সেখানে উপস্থিত হন বলে জানান তিনি।
সব এবছর ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টি সেখানে প্রধানমন্ত্রী নির্দেশে এই বছর ভারতবর্ষে প্রতিটা জায়গায় সংখ্যালঘু মানুষদেরকে সেখানে সহযোগিতার হাত ভারতীয় জনতা পার্টি এবং সরকার সেখানে করছে। প্রথম এবছর প্রথম যেটা হলো, প্রতি জায়গায় জায়গায় এতভাবে এমপি এবং এমএলএ এবং আমাদের মিনিস্টাররা করছেন, সেটার জন্য আমি ভারতের সভা বা প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীকে ধন্যবাদ জানাই। এবং আজকের দিনে রাজ্য সরকারের পক্ষ থেকে, ডক্টর মানিক সাহার পক্ষ থেকে আমাদের এখানে সংখ্যালঘু মন্ত্রী আসছেন, ওনাকে আমরা ধন্যবাদ জানাই এই অত্র এরিয়া থেকে। এটা হলো সিঙ্গারপাড় মুক্ত, এখানে প্রতি বছরও হয়, গত বছর আমি আসছিলাম, প্রতি বছরে এখানে উদযাপিত হয় এবং ভাবে প্রতি জায়গায়তে হয় এবং আরও হবে। প্রতিটা কর্মসূচি সারা ভারতবর্ষব্যাপী চলছে এবং ত্রিপুরা রাজ্যও চলছে। এবং আজকের দিনে আমি এটা বলবো যে রমজান যে আমাদের পবিত্র মাস, এটা হলো ত্যাগের মাস, এটা হলো মৈত্রী মাস, এটা হলো নিজকে উজাড় করে দেওয়ার মাস, এটা হলো নিজেরা জকাত দেওয়ার মাস, এটা হলো নিজকে নিজের শুধরানোর মাস। যারা ত্রিশটা রোজা থাকে তাদের ক্যান্সার হয় না, এরকমও একটা প্রবাদ আছে। সেই কারণে নিজের আত্মাটাকে শুদ্ধি করার সময় এটা সেটা, সেই কারণে এই রমজান মাসে এই সোনামুড়া বিভাগে নাইনটি ফাইভ পার্সেন্ট সংখ্যালঘু মানুষ এই রমজানে উপস্থিত হয়। আমার সাথে আসছে এখানে আমার ভাতিজা এখানে।